নজরুল ভাই, আজকে কি শুনলাম রে ভাই,
ভাই আসসালামু আলাইকুম রাশেদ ভাই, আপনার দর্শকদের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফার্নিচার ক্রয় করতে পারবে এবং পছন্দের ফার্নিচার তারা নিতে পারবে সাগর ফার্নিচার থেকে।
সাগর ফার্নিচার থেকে। এই যে সাগর ফার্নিচারে অবশ্যই
হ্যাঁ, কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। একটাই নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আলোচনার মাধ্যমে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে।
প্রবাসী ভাই ও বোনদের জন্য সুযোগ সুবিধা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফার্নিচার নিতে পারবেন কিন্তু সাগর ফার্নিচার থেকে, সেটা হচ্ছে আলোচনার মাধ্যমে। আজকের ভিডিওটা যেরকম দেখতেছেন, এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আবারও আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে টিয়ে এ কিন্তু দেখবেন এই ভিডিওর সাথে, আজকের ভিডিওর সাথে আবার যখন নজরুল ভাইকে ফোন দিচ্ছেন দোকানের সাথে মিল আছে কিনা, থাকলে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে। আজকে আনকমন ডিজাইনের একটা সোফা দিয়ে আমরা শুরু করব। এটা কি টু টু ওয়ান নাকি?
হ্যাঁ, টু টু ওয়ান।
এটা কি কাঠের নজরুল ভাই?
এটা চিটাগং সেগুন দেখেন, হ্যাঁ কাঠ দেখেন, কাঠগুলো, কাঠের ফাইবারগুলো দেখেন,
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন কাঠে, এই কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অনেক সুন্দর।
চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন পাঁচ সিটের অসাধারণ একটা ডিজাইন। তাই এটার প্রাইসটা কত নজরুল ভাই?
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
এই সোফাটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
হ্যাঁ, Solid foam, solid ফোম
solid form কিন্তু অনেক সুন্দর। তাই এইখানে একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি, এলইডি করা আছে।
এটা চার ফিট। হ্যাঁ
তা এটা এটা চার ফিটের, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এটা পড়বে,
দেখেন এখানে কিন্তু বক্সটা দেখেন অসাধারণ, এখানে গ্লাস আছে বক্সের মধ্যে। আর দেখেন ভিতরে প্রচুর জায়গা আছে কিন্তু, অনেক হিউজ পরিমাণ জায়গা আছে দেখতে পাচ্ছেন। নিচের ড্রয়ারটা একটু লুকটা অন্যরকম কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা। এস ডিমান্ড দেখতে পাচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
কিচেন র্যাক দেখতে পাচ্ছি চোদ্দ, সুর এক দেখতে পাচ্ছি ছয় হাজার পাঁচশো।
চোদ্দ হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
এটা কি রে ভাই? ছয় হাজার পাঁচশো সুর এক।
সুরেক সুরেক এটা আঠারো হাজার টাকা, আর ছয় ফিট পড়বে বিশ হাজার টাকা, প্রতি করে পঁচিশ হাজার টাকা, ছয় ফিট এটা আঠাশ হাজার টাকা,
আর হোয়াইট কালারের খাটগুলা পাঁচ ফিটের, ছয় ফিট। আর এই গদি করাগুলা আর ছয় ফিটেরটা আঠাশ হাজার টাকা। এই গদি করা খাটটা কত পড়বে?
এটা আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আর এই যে ব্ল্যাক দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা, চার ফিট, চার ফিট সোফা কাম বেড, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
এটা কি চার ফিটের সোফা কাম বেড, এটা প্রাইস কত পড়বে? আর এই বক্স প্লাস টুলটার প্রাইস কত?
এটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই যে ভ্যানিটি একটা একটা অসাধারণ একটা অসাধারণ একটা ভ্যানিটি পঁচিশ হাজার টাকা পড়বে।
এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আর এটা কি কিচেন র্যাক চ্যাম্পিয়ন কালারের চোদ্দ।
এটা কিচেন র্যাক মাত্র চোদ্দ হাজার টাকা, অরিজিনাল ডকুমেন্ট।
আর এই চেয়ারগুলা
এটা রকিং চেয়ার নয় হাজার টাকা মাত্র।
নয় হাজার টাকা পড়বে। এটা চাক্কা মডেলেরটা পনেরো হাজার টাকা।
এটা এটা সেগুন কাঠ, এটা পড়বে পনেরো হাজার টাকা,
সোফা কাম বেড নাকি এটা পঁয়ত্রিশ হাজার, ঝলমলে কালারের।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সোফা কাম বেড এটা পঁয়ত্রিশ হাজার,
এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা সোফা কাম বেড, এটা পঁয়ত্রিশ হাজার সোফা কাম বেড, চোদ্দ হাজার টাকা,
এটা পড়বে কত? এগুলো কিন্তু সোফা কাম বেড। আর এই যে মিনি ওয়ার্ড্রপটার প্রাইস কত পড়বে? চোদ্দ হাজার টাকা। আর এখানে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, এটা পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আর এটা কি রে ভাই?
এটা হচ্ছে আপনার সুকেস বারো হাজার টাকা, এটা পঁচিশ হাজার।
সুকেসটার প্রাইস কত পড়বে? বারো হাজার টাকা। ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি, চারটি ড্রয়ার একটি পঁচিশ হাজার টাকা।
টাকা, পঁচিশ হাজার।
আর এটা কি এল সোফা, টু টু এল সোফা হবে, এটা পাঁচ সিটের, পাঁচ সিটের বাইশ হাজার।
এল সোফা বাইশ হাজার টাকা, পাঁচ সিটের, পাঁচ সিটের, হ্যাঁ বাইশ বাইশ হাজার টাকা।
আর কর্নার সোফা দেখতে পাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
কর্নার সোফা নিলে এটা বিয়াল্লিশ হাজার টাকা।
তিন পাল্লার একটা আলমারি হোয়াইট কালারেরটা পঁচিশ হাজার টাকা।
আলমারি এটা পঁয়ত্রিশ হাজার, এটা পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা।
ওয়ার্ড্রপও দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার। তাই এটা কি
এটা সেগুন কাঠের সোফা কাম বেড আটত্রিশ হাজার টাকা।
সোফা কাম বেড আটত্রিশ হাজার। পাশাপাশি এটা
এটা এটা সোফা কাম বেড মেহগনি কাঠের তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এইখানে এটা
এটা সোফা কাম বেড, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার সেগুন কাঠ।
সেগুন কাঠের, এইটা কি কাঠের?
এটা সে এটা মেহগনি কাঠ, এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
সোফা কাম বেড পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা হচ্ছে হাঁস ডিমান্ড বাইশ হাজার টাকা হাঁস ডিমান্ড।
এই আঁশ দিবেন, এটা পুরো বাইশ হাজার টাকা, সেগুন কাঠ, সেগুন কাঠ।
এটা কি ভাই বল ডিমান্ড নাকি?
বল ডিমান্ড, এটা অনেক হেভি ভাই, কাঠ ভালো, ফোম ভালো, সবকিছু ভালো, কোয়ালিটি ভালো মাল। এটা বাইশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা, ওইটাও বাইশ হাজার টাকা, অনেক মোটা কাঠ এগুলো।
এগুলো প্রাইস কত? বাইশ হাজার। পিছনেরটা ওই পাশে আরেকটা দেখা বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা, এটা বড় তিরিশ হাজার টাকা।
আর এখানে এস ডিমান্ডটা চোদ্দ হাজার টাকা। এই যে এখানে একটা ডিমান্ড দেখতে চোদ্দ হাজার টাকা। এই আলমারিটার প্রাইস কত পড়বে? আর এই ডোকো আঠাশ হাজার, এটা তিরিশ হাজার টাকা। আর এটা এটা কি সোফা নাকি?
টু টু ওয়ান উনিশ হাজার পাঁচশো।
সেম এরকম বালিশ টালিশ সব থাকবে, নিবে আর বসবে।
হ্যাঁ হ্যাঁ সব সেম। টু টু ওয়ান, হ্যাঁ টু টু one বাইশ হাজার টাকা।
টু টু ওয়ান বাইশ হাজার। বক্স টুলটা আলাদা ফর্মের সোফাটা Two two one সাতাশ হাজার।
বক্স টুলটা আট হাজার টাকা, এটা বা সাতাশ হাজার টাকা। Two two one সাতাশ হাজার টাকা, হ্যাঁ।
আর এই মিনি কর্নারটা মিনি কর্নারটা বাইশ হাজার টাকা।
মিনি কর্নার বাইশ হাজার টাকা, ফাইভ সিটের, হ্যাঁ।
আর এই আলাদা ফর্মের সোফাটা সাতাশ হাজার টাকা টু টু ওয়ান।
এটা এটা সাতাশ হাজার টাকা, টু টু ওয়ান।
আরো হিউজ কালেকশন আছে।
রকিং চেয়ার আছে সেগুন কাঠের বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
লকিং চারটা এটা বারো হাজার টাকা। এগুলো কাঠের দেখেন কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, কিন্তু বারো হাজার টাকা। আরো হিউজ কালেকশন আছে, সবগুলো কালেকশন আসলে ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয় না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে চাইলে কিন্তু আপনার ভিডিও কলের মধ্যে যে কোনো ফার্নিচার ক্রয় করতে পারবেন সাগর ফার্নিচার থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে,
যে কোনো প্রান্ত থেকে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আলোচনার মাধ্যমে কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার নিতে পারবে সাগর ফার্নিচার থেকে।
সাগর ফার্নিচার থেকে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে নজরুল ভাইয়ের সাথে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ ব্লগের সাথে থাকবেন। Rashed Vlog ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আসতেছে, এই নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরতেছি আপনাদের সামনে। কে ধরতেছে তুলে? Rashed Vlog কিন্তু আপনাদের সামনে কিন্তু এই নতুন কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছে। তাহলে থাকতে হবে রাশেদ ব্লগের সাথে, Rashed Vlog ইউটিউব চ্যানেলের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।